ইংরেজি শিখতে চান? ইংরেজি কি সহজে শিখতে চান? তাহলে নতুন নতুন ওয়ার্ড শিখেন আগে, নতুন নতুন ভোকাবুলারি শিখেন আগে। কয়েকটি ডাব্লিউ দিয়ে কয়েকটি শব্দ আজকে তৈরি করে দেখাবো। তো সব কটা আপনারা দেখে নেন। হোয়েন কাকে, হুম কাকে, হোয়াই কেন, হোয়াই কেন। তারপর হচ্ছে হোয়াট কি, হোয়াট কি, হোয়াট কি। হোয়েন কখন, হোয়েন কখন। হুজ কারটি, হুজ কারটি। হুইচ কোনটি, হুইচ কোনটি, হুইচ কোনটি। ওয়ার কোথায়, ওয়ার কোথায়, where. Who else, who else আর কে, who else আর কে। কতক্ষণ, how long, how long কতক্ষণ, how long কতক্ষণ। কত দূর, how far কত দূর, how far কত দূর। How much কত, how much কত, how much কত। টু হুম কার কাছে, টু হুম কার কাছে, টু হুম কার কাছে। Why not কেন নয়, why not কেন নয়। How old বয়স কত, how old বয়স কত, how old. What for কি জন্য, what for কি জন্য। কার দ্বারা, বাই হুম কার দ্বারা, বাই হুম কার দ্বারা, বাই হুম। তাতে কি, সো what তাতে কি, সো what, so what তাতে কি। Why me আমি কেন, why me আমি কেন।